আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু সিল্ক বাটিকের হচ্ছে শাড়ি নিয়ে আসছি। দেখেন সব কিন্তু সিল্ক বাটিকের পড়ে গেছে। এত স্মুথ এই কাপড়গুলো, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সব সিল্ক বাটিক, তাই না?
সব সিল্ক বাটিক।
আচ্ছা, তো এক এক করে দেখাই। অনেকগুলো ডিজাইন আসে, সব নতুন।
আচ্ছা, এগুলো একটু দামিটা, যেটা প্রিমিয়াম টেস্ট,
আচ্ছা, প্রিমিয়ামটা সাইডে পার করা। এগুলো কত হাত শাড়ি?
পার করা প্লাস 14 হাত শাড়ি।
14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ।
জি,
আচ্ছা, এটা আরেকটা আছে, দেখেন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
প্রাইস পড়বে 1450 টাকা মাত্র।
1450 টাকা, অনলি 1450-এ। এটা পেস্টের সাথে ব্লু কালার কম্বিনেশন, প্রাইস তো একই 1450।
জি, 1450 টাকা। এটা টার্সেলটা একটু কোয়ালিটিফুল হবে, টার্সেলটা একটু দেখুন, এই যে
এই যে টার্সেলটা, তারপরে সাইডে পার করা আছে, পাইপ করা আছে।
হ্যাঁ, পার করা, মাত্র 1450।
প্রাইস পড়বে হচ্ছে এটা 1450। এইটা কি সুন্দর একটা কালার, অ্যাশ আর হচ্ছে মেরুন। প্রাইস তো একই না?
জি জি, মাত্র 1450।
1400। এটা একটু সাইডে রাখো, অ্যাশ আর মেরুনটা 1450-এ। আচ্ছা, এটা আরেকটা আছে দেখেন, অলিভের সাথেই হচ্ছে অলিভ ব্রাউন আর হচ্ছে অলিভ একদম, প্রাইস সেম 1450।
জি, মাত্র 1450।
এটা হচ্ছে মেরুন,
ম্যাচিং মেরুন যেটা।
এই যে মানে মেরুনের উপর মিষ্টি কালারের হচ্ছে প্রিন্ট, বাটিক করা, প্রাইসটা একই 1450।
জি, মাত্র 1450।
এটা দেখেন, এটা হচ্ছে ব্রাউনের সাথে বাসন্তী কালারের কম্বিনেশন, প্রাইস সেম
1450,
1450। এটা গ্রিন কালারের মধ্যে, মানে রেড আর গ্রিন, মেরুন আর গ্রিন কম্বিনেশন, প্রাইস একই
মাত্র 1450।
1450। ওকে, এটা আছে ল্যাভেন্ডারের সাথে মেরুন, 1450।
জি
ওকে, এর পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেডের সাথে অ্যাশ, আঁচলটা অ্যাশ আর পুরো শাড়িটা মনে হয় রেড না? হ্যাঁ, প্রাইস তো সেম।
জি, আঁচল ফুল বডি। জি,
এটা একটু সাইডে রাখো রেডটা, হ্যাঁ রেড আর অ্যাশটা 1450।
1450,
এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র 1450,
আঁচল ফুল বডি।
1450 তাই না?
জি, এখন যেগুলো দেখাবো এগুলো 1250 টাকা রেঞ্জে।
এটা আবার 1250-এ।
কুচে প্রিন্ট
এই যে এটা আবার কুচি প্রিন্ট, এগুলো 1250। এর আগে পর্যন্ত ছিল 1450। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু অরেঞ্জ কম্বিনেশন, এটার প্রাইস কত পড়ছে?
1250।
1250। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট থাকবে এটা গ্রিনের মধ্যে, খুব সুন্দর একটা মাল্টি কালার কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে 1250।
জি, 1250, কুচে প্রিন্ট আসবে।
এটা দেখেন, এটা মনে হয় বেস কালার হোয়াইট না?
জি,
হ্যাঁ, বেস কালার হোয়াইট, খুব সুন্দর একটা শাড়ি। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250।
দেন এটা একটা আছে সেম প্রাইস 1250।
জি, এটা হবে একটা এগুলো সব নিউ ডিজাইন।
Same price,
আঁচল ফুল বডি
অনলি 1250। এটা অনেক সুন্দর, প্রাইস পড়বে 1250।
1250,
ওকে, দেন এটা একটা আছে মিষ্টি রেড হোয়াইট কম্বিনেশন, এটার প্রাইসও পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250।
এই যে যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রাইসিং
নিচে প্রিন্ট আসবে। জি
এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আসলে বাটিক যেটা হয় একটু অ্যাশি অ্যাশি শেড দেয়, একদম জেড ব্ল্যাক যেটা ওইটা হয় না। দেখেন ব্ল্যাকের মধ্যে অ্যাশের একটা শেড আছে কিন্তু আর কি। প্রাইসটা কি 1250।
জি, মাত্র 1250।
এই শাড়িটা কি সুন্দর, অ্যাশের সাথে সুরমা কালারের সাথে। পাটটা দেখেন, আঁচলটা দেখেন, কত ইউনিক একটা ডিজাইন। এটার প্রাইসও সেম না, 1250।
জি, মাত্র 1250।
এইটা একদম সিম্পলের মধ্যে একটা সিল্ক বাটিক, এটার দাম কত পড়বে?
একই 1250।
1250। খুব সুন্দর,
আঁচল ফুল বডি এটা
1250 টাকা। এটা দেখেন সেম দাম 1250।
মাত্র 1250।
এটাও সেম 1250।
মাত্র 1250।
এটা গ্রিন, সেম 1250।
1250।
আচ্ছা, এটা দেখেন একই দাম 1250। এটাও সেম
জি, মাত্র 1250।
অনলি 1250। এটা একটা চমৎকার কালেকশন আছে, সেম প্রাইস 1250-এ।
জি, মাত্র 1250।
এটা দেখেন সেম দাম অনলি 1250। এটা একটা আছে সেম 1250-এ।
জি, মাত্র 1250।
ওকে, আরেকটা কালার হবে এটা।
লাস্ট ওয়ান, এটাই যে নিচের প্রিমিয়ামটা ছিল 1450 টাকা কিন্তু।
আচ্ছা, 1450-এর একটা রয়ে গেছে ওইটা আর কি। এটা হচ্ছে একটু চকলেট টাইপের কালারের সাথে, প্রাইস সেম 1450, 1450।
আঁচল ফুল বডি। জি, 1250, 1450।
নিতল চসলে নিউশনের পার 5/47 48 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।